আচ্ছা, তোমরা আর যার যার অংশ বুঝতাম পারছো?
হ দাদা বুঝছি।
তাহলে রিহার্সেল শুরু করি। মানিক।
জি দাদা, একেবারে দিনের আলোর মতো সবকিছু আমার কাছে পরিষ্কার।
হইল, এখন লও শুরু করি।
দাদা, আপনার সাথে আমার একটু বিশেষ কথা ছিল।
আবার কি কথা?
দাদা আমি গেলে আমার বেশিক্ষণ থাকতে পারতাম না।
আরে বাপ, বয় তো অক্ষণে হয়ে যাব।
তাহলে উনি বারবার এমন করতেছে।
এই বিবেক, তুমি কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করছো ভাই।
দেখছেন দেখছেন দাদা, এর কথা শুনছেন? দাদা আজকে থাক, আজকে আর আমি রিহার্সাল করতাম পারতাম না, আমি গেলাম।
আরে বয় তো বয় বয়, এমন করলে আমি রিহার্সালটা করি কেমনে? হ্যাঁ, আমার হইছে যত জ্বালা, রিহার্সাল করুম না তোকে মন জোগায় চলুম সেইটাই বুঝি।
গগনদা, আমি কিন্তু আপনার ভালোর জন্য একটা কথা বলতে চাচ্ছিলাম। তা ঠিক আছে, এতই যখন সমস্যা কিছুই বললাম না, একদম মুখে একদম সেলাই করে থাকলাম।
আচ্ছা মানিক, তুমি চুপ থাকো। বিবেক, তুইও চুপ থাক। আচ্ছা কও, তুমি কি কইতাম চাও?
না মানে দাদা, বলতে চাচ্ছিলাম যে একটা যাত্রাপালা যখন আমরা করব, যত আমরা রিহার্সেল করব ততই যাত্রাপালাটার উন্নতি হবে। আর তাছাড়া এটা আমাদের মান সম্মানের জন্য একটা বিশেষ চ্যালেঞ্জ, কারণ আমি ব্যাংকক থেকে, বিদেশ থেকে অভিনয় শিখে এসেছি দাদা।
হ, তা তো ঠিক হয়ে কইছ।
তাহলে দাদা, রুকসানার সাথে আমার দৃশ্যটা আমরা রিহার্সেল করে ফেলি।